দিনাজপুরের ঘোড়াঘাটে টিম টিবো ফাউন্ডেশনের উদ্যোগে প্রতিবন্ধীদের মাঝে শীতবস্ত্র বিতরণ ও সংবর্ধনা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে টিম টিবো ফাউন্ডেশনের উদ্যোগে প্রতিবন্ধী ব্যক্তিদের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ উপলক্ষে এক আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটায় ঘোড়াঘাট উপজেলার বর্ণমালা বিদ্যাপীঠ স্কুলের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রতিবন্ধীদের লাল গালিচা বিছিয়ে ফুলেল শুভেচ্ছায় বরণ করা হয়। তাদের মাথায় মুকুট পরিয়ে সম্মাননা জানানো হয়। আয়োজকরা জানান, প্রতিবন্ধীরা সমাজের বোঝা নয়, তারাও সমাজের সমান অধিকার সম্পন্ন একটি গুরুত্বপূর্ণ অংশ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Church of the Pearl of Great Price এর ভাইস চেয়ারম্যান নারায়ণ ভট্টাচার্য। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঘোড়াঘাটের সহকারী ভূমি কর্মকর্তা আলমামুন কাউসার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একই প্রতিষ্ঠানের চেয়ারম্যান পাস্টর অসিত সরকার। এছাড়াও সংস্থার সেক্রেটারি জেসিকা কিস্কু, সেবেস্টিনা হেমব্রম, জয়ন্তী রানী চক্রবর্তী ও জ্যোতির্ময় ভট্টাচার্য সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। সভাশেষে শতাধিক প্রতিবন্ধীদের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়। আয়োজকরা জানান, ভবিষ্যতে সমাজের সুবিধা বঞ্চিত মানুষের পাশে থেকে মানবিক কার্যক্রম অব্যাহত রাখবে টিমটিবো foundation. S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।